ইসরায়েল বিশ্বের অন্যতম চৌকস গোয়েন্দা শক্তির দেশ। তাদের সম্পর্কে শোনা যায় বহু কিংবদন্তি গল্প। সংস্থাটির গুপ্তচরদের দক্ষতা, ছদ্মবেশী পরিকল্পনা ও সফলতা নিয়ে বিশ্বজুড়ে আলোচনা চলে। তবে তাদের সব অভিযানেই কি সফল, মাঝে মাঝে ব্যর্থও হয়। তেমনই এক ব্যর্থ গুপ্তচর অভিযানের নাম অপারেশন সুজানা। ১৯৫৪ সাল মিশর তখন রাজনৈতিক উত্তেজনায় ভরপুর। Gamal Abdel Nasser এর নেতৃত্বে মিশরের রাজা ফারুককে উৎখাত করে একটি নতুন সরকার ক্ষমতায় এসেছে। নাসেরের অন্যতম প্রধান লক্ষ্য ছিল সুয়েজ খালের সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা এবং ব্রিটিশ সামরিক বাহিনীকে মিশর থেকে সরিয়ে দেওয়া। নাসের সরকারের এই সিদ্ধান্ত ইসরায়েল নিজেদের জন্য একটি হুমকি হিসেবে দেখেছিল। তাই তারা মিশরে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য একটি গোপন পরিকল্পনা গ্রহণ করে। এই অভিযানের নাম দেওয়া হয় অপারেশন সুজানা। মিশরে ব্রিটিশ ও আমেরিকান নাগরিকদের উপরে হামলা চালিয়ে সেই ঘটনার দায় স্থানীয় আরব জনগোষ্ঠীর উপর চাপানোর পরিকল্পনা করা হয়। ইসরায়েলের উদ্দেশ্য ছিল নাসের সরকারকে দুর্বল করা এবং পশ্চিমা শক্তিগুলোর প্রভাব বৃদ্ধি করা। এই অভিযানের দায়িত্ব ছিল ইসরায়েলি গোয়েন্দা সংস্থা আমানের উপর। যদিও ইসরায়েলের গোয়েন্দা সংস্থার গৌরবময় ইতিহাসে এটি একটি কালো অধ্যায় হিসেবে বিবেচিত হয়। আমানের এই অপারেশন চলাকালে ইসরায়েলের ভিতরেও ক্ষমতার দ্বন্দ্ব চলছিল। প্রধানমন্ত্রী মোশে শেরেট এবং প্রতিরক্ষামন্ত্রী পিনহাস লাভেনের মধ্যে সম্পর্ক তিক্ত হয়ে উঠেছিল। লাভন মোসাদের বদলে সামরিক গোয়েন্দা সংস্থা আমানকে বেশি গুরুত্ব দিচ্ছিলেন। মিশরে ইসরায়েলি এজেন্টরা ছদ্মবেশে হামলা চালার প্রস্তুতি নেয়। তারা স্থানীয় ইহুদিদের কাজে লাগিয়ে একটি নকল জঙ্গি গোষ্ঠী তৈরি করে। বোমা, অ্যাসিড ভর্তি নিরোধ এবং অন্যান্য অত্যাধুনিক অস্ত্র দিয়ে তাদেরকে সজ্জিত করা হয়। নাসেরের বিপ্লবী বার্ষিকী উপলক্ষে কায়রো জুড়ে সিনেমা হল এবং রেল স্টেশনে বোমা রাখার সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু আগে থেকে বসানো বোমাগুলো স্যাঁতসেঁতে হয়ে যায়। ওই অভিযানে ছিলেন ১৯ বছর বয়সী তরুণ ফিলিপ নাথানসো। পকেটে চশমার খাপে থাকা বোমা নিয়ে আলেকজান্দ্রিয়ার একটি সিনেমা হলে রাখতে গিয়েছিলেন তিনি, কিন্তু টিকিট কাটা লাইনে তার পকেটেই বোমাটি বিস্ফোরিত হয়। প্রাণে বাঁচলেও নাথান্স মিশরের পুলিশের হাতে ধরা পড়ে যান, আর কয়েক ঘন্টার মধ্যেই পুরো ইসরায়েলি নেটওয়ার্ক ভেঙে পড়ে। ফলে ধরা পড়ে যান মোসাদের শীর্ষ এজেন্ট ম্যাক্স বেনেটো। এই ব্যর্থতা ইসরায়েলের মধ্যে আন্তর্জাতিক মহলে একটি বড় লজ্জার কারণ হয়ে দাঁড়ায়। ইসরায়েল মিশর থেকে সরে যাওয়ার কথাও ভাবতে শুরু করে। অভিযানের পিছনে প্রতিরক্ষামন্ত্রী ল্যাভেন ছিলেন বলেও জানা যায়, কিন্তু তিনি পরবর্তীকালে এর দায় আমানের ওপর চাপিয়ে দেন। অবশেষে ল্যাভনকে পদত্যাগ করতে হয়। অপারেশন সুজানা শুধু ইসরায়েলের ব্যর্থতা হিসেবে রয়ে যায়নি, এটি দেশটির অভ্যন্তরীণ রাজনীতিকেও বিষিয়ে তুলেছিল। আমান ও মোসাদের মধ্যে এই ক্ষমতার দ্বন্দ্ব ইসরায়েলের গোয়েন্দা কার্যক্রমকে স্থিতিশীলতার অভাব সৃষ্টি করে। অথচ এমন এক সময়ে ইসরায়েলকে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল শক্তিশালী গোয়েন্দা তৎপরতা। Ashanur Rahman, Bangla Affairs news desk.